এভাবে একবার মশলা মাখিয়ে পমফ্রেট মাছ ফ্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব টেস্টি হয় আর তেমন কোনো ঝামেলা ছাড়াই। পমফ্রেট মাছটা আমরা সকলেই পছন্দ করি, যেহেতু এর কাঁটাটা নরম থাকে আর তেমন কোনো কাঁটাই থাকে না। পমফ্রেট মাছ ফ্রাই করার জন্য এখানে আমি চার পিস মতো মাছ নিয়ে নিয়েছি। ওই মিডিয়াম সাইজের মাছটা, খুব বেশি বড় না। মাছগুলোকে একটু চিড়ে নিয়েছি যেন ভেতরে মশলাটা খুব ভালো মতো ঢুকে। আর লেবু দিয়ে কিন্তু আমি মাখিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। লেবুর রস দিয়ে অবশ্যই মাখিয়ে রেখে ধুয়ে নেবেন, তাহলে কিন্তু একটা আষ্টে গন্ধ থাকে, সেটা আর থাকবে না। মশলা করার জন্য নিয়ে নিলাম প্রথমে আমি এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো আর টেস্ট অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা একটু কম রাখবেন। আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এবার এটার মধ্যে দিয়ে দেব দেড় থেকে দুই টেবিল চামচ সর্ষের তেল। প্রথমে আমি মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে নেব হাত দিয়ে। তেমন কোনো মশলা লাগে না, মাত্র কয়েকটা মশলা দিয়েই কিন্তু মাছটা সুন্দর ফ্রাই করা হয় আর খেতেও ভালো লাগে। এবার মাছের গায়ে মশলাটাকে খুব ভালো মতো মেখে নিতে হবে। একটু সময় নিয়ে কিন্তু খুব ভালো মতো মশলাটা মেখে নেবেন। আর যে গাগুলো আপ চিড়ে দিয়েছি সে গাগুলোর ভেতরে কিন্তু আঙ্গুল দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে পুড়ে দিতে হবে ভেতরে, যেন ভেতরটায় একটু খেতে ভালো লাগে, কাঁচা কাঁচা ভাব না থাকে। দেখুন আমি খুব সুন্দর মতো করে কিন্তু মশলাটাকে পুড়ে দিচ্ছি। আর মশলাটা অবশ্যই খুব ভালো মতো মেখে নেবেন একটু সময় নিয়ে। এবার এটাকে আমি প্রায় এক থেকে দেড় ঘন্টা কিন্তু রেখে দেবো। হাতে যদি একদমই সময় না থাকে তাহলে আপনারা তিরিশ মিনিটও রেখে দিতে পারেন। আমি প্রায় কিন্তু দেড় ঘন্টা মতো রেখেছিলাম নর্মাল ফ্রিজে। এই তো খুব ভালো মতো মাখানো হয়ে গিয়েছে। দেখুন আমি কিন্তু খুব সুন্দর মতো করে মশলাটা মাছের গায়ে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে এবার এটাকে আমি প্রায় দেড় ঘন্টা মতো নর্মাল ফ্রিজে রেখে দেব। এই তো একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আর আমি প্রায় কিন্তু দেড় ঘন্টা মতো রেখেছিলাম এই রকম একটা বক্সে। ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে এক এক করে দিয়ে দেবো মাছগুলো। এবার গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু মাছগুলোকে আপনাদেরকে ভেজে নিতে হবে। আর কিছুই না, এই তো ভেজে নিলেই কিন্তু খুব সুন্দর করে একটু কড়া করে ভেজে নেবেন। যেহেতু ফ্রাইটা যত কড়া করবেন খেতে কিন্তু বেশি ভালো লাগবে। এক সাইড যখন খুব ভালো করে হয়ে যাবে আর এক সাইড উল্টিয়ে দিতে হবে। এই তো এক সাইড খুব ভালো মতো হয়ে গিয়েছে আর আর এক সাইড খুব সুন্দর মতো করে উল্টিয়ে দেবো। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে না। আর গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু মাছটা ফ্রাই করলে মশলাগুলো পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, খেতে একদমই ভালো লাগবে না।
আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর মতো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো মাছগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার তুলে নেব। আর এই ফ্রাইটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই একবার হলো এইরকম করে পমফ্রেট ফ্রাই করে খেতে পারেন। খুব ভালো মতো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আর ভেতর থেকেও কিন্তু খুব সুন্দর মতো করে ভাজা হয়ে গিয়েছিল, কাঁটাগুলো তো একদম নরম হয়ে গিয়েছিল। এবার সামান্য একটু ওপর দিয়ে লেবুর রস কিংবা বিট লবণ ছিটিয়ে দিয়েও আপনারা কিন্তু শুধুই খেতে পারেন। দেখুন খুব ভালো মতো কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে, ভেতরটা সাদা নেই, খুব সুন্দর মতো ভেতরেও মশলা ঢুকে গিয়েছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।